গুরুদক্ষিণা ছবির ব্লকবাস্টার গান ফুল কেন লাল হয়, সেই গানে Shatabdi রায়ের সঙ্গে তাপস পালের নাচ আজও ভোলেনি বাঙালি। গানে নায়ক নায়িকার এমন রসায়ন ছিল যে বাংলা ছবির দুনিয়ায় তাপস শতাব্দীর ব্যক্তিগত জীবনের প্রেম নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছিল। যদিও নায়ক নায়িকা বরাবর খোলাসা করে দিয়েছেন, প্রেম বা বিয়ে নয়, বরং গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল তাদের মধ্যে। Shatabdi social media য় ফুল কেন লাল হয় গানের সঙ্গে নেচে পোস্ট করেছেন, লিখেছেন, ফুল কেন লাল হয়, আরও একবার তোমাদের জন্য, সঙ্গে Shamiana. এই নাচ social media তে ভাইরাল হয়েছে। শতাব্দীর মেয়ে শামিয়ানার নাচ দেখে অনেকেই খুব খুশি হয়েছেন। তাপস Shatabdi জুটির অনুরাগীরা নানা কথা লিখছেন। একজন লিখেছেন, তাপস পাল অকালে চলে গেলেন, রাজনীতির সঙ্গে ওর জীবন জড়িয়ে যাওয়াটা হয়তো ক্ষতির কারণ হলো। আর একজন লিখেছেন, গুরুদক্ষিণা ছবিটা কখনো পুরনো হয় না, প্রায় পনেরো বার দেখেছি। লক্ষণীয়, শতাব্দীর সদ্য মুক্তি পাওয়া ছবির প্রিমিয়ারে উপস্থিত ছিলেন তাপস পালের স্ত্রী নন্দিনী পাল।